ঢেলা মারবি এখানে। যা, ওসব জানি না।
ওসব জানি না।
কদিন ধরে হাত পা
কদিন ধরে হাতটা সুরসুর করছিল,
সুযোগের সদ্ব্যবহার করে
সুযোগের সদ্ব্যবহার করে দিলাম।
মনে হয় বাইরে কেউ হবে,
মনে হয় বাইরের কেউ হবে, অচেনা তো।
অচেনা তো। আমিও ভাবলাম হাতটা গরম করে দিই, তারপরে ভাবলাম অবলা জীব মহাপাপ হবে।
আমিও ভাবলাম হাতটা একটু গরম করে নি, তারপর ভাবলাম অবলা জীব মহাপাপ হবে।
এই শখের, হ্যাঁ এই শখের
হ্যাঁ সকেট,
এই শখে এত পাপপুণ্য বোঝে না।
অত পাপ পুণ্য এসব একবার কলেজে
একবার কলেজে
একদিন আগে যা কেলিয়েছিলাম,
একজনাকে যা কেলিয়েছিলাম পুরো সিনেমা করে দিয়েছে।
পুরো সিনেমা করে দিয়েছিলাম। তবে বলছি কি, দারুণ দৃশ্য।
তবে বলছি কি, দারুণ দৃশ্য,
আচ্ছা তোমাদের একটা ছবি গুলো হাসি পাওয়া যায়, এটা ওরকম আছে তোমাদের ক্যামেরা থাকে নাকি? ক্যামেরায় ধরছিল না।
ক্যামেরায় ধরছিল না।
কি ক্যামেরা রে, যেগুলো সিনেমায় রেকর্ড?
কি ক্যামেরা রে? যেগুলো সিনেমায় শুটিং রেকর্ডিং হয় সেই ক্যামেরা?
না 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 না,
না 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 না, নোকিয়া ছোট ফোনের ক্যামেরা।
নোকিয়া ছোট ফোনের।
ধুর শালা, গপ মারার আর জায়গা পাস না।
কেন এই জায়গাটা খারাপ কিসের?
কেন এই জায়গাটা খারাপ কিসের?
কোথাও কেউ নেই,
ওই কেউ কোথাও নেই, ফাঁকা জায়গা।
ফাঁকা জায়গা। তোর সাথে কথা বলে ফালতু।
হ্যাঁ, তোর সঙ্গে কথা বলাই ফালতু।
যেদিন থেকে আমার
যেদিন থেকে তুই আমার সঙ্গ ধরেছিস সেদিন থেকে আমার দুর্দশার শেষ নেই।
সেদিন থেকে আমার ও ছটফট করছে। কি হলো কাকু,
কি হলো কাকু, কিছু বলবেন?
কিছু বলবেন? হাত মুখ বাঁধা আছে তো,
হাত মুখ বাঁধা আছে তো,
আর
তাই কষ্ট হচ্ছে।
তাই কষ্ট হচ্ছে।
মুখটা খুলে দেবো কাকু?
মুখটা খুলে দেবো কাকু,
হ্যাঁ দেখ, মুখটা খুলে দেবো কাকু?
মুখটা খুলে দেবো কাকু,
তাকা আমার দিকে। এই কাকু মুখটা খুলে দিতে বলছে।
কাকু মুখটা খুলে দিতে বলছি।
না রে, আমার মনে হয় জল খেতে চাইছে।
না রে, আমার মনে হয় না ও জল খেতে চাইছে।
আহারে, তেষ্টায় গলা শুকিয়ে
আহারে, বেচারার গলাটা শুকিয়ে যাচ্ছে।
রেগে উঠে আসবি। তুমি ইশারা বুঝো না?
তুমি ইশারা বোঝো না?
কাকুর মনে হিসু পেয়েছে।
কাকুর মনে হয় ওই হিসু পেয়েছে।
যা
হাতটা আর মুখের বাঁধনটা খুলে দে।
যা, তাহলে হাতটা আর মুখের বাঁধনটা খুলে দিয়ে আয়, হিসু করে আসুক।
হিসু করে আসুক। মুখের বাঁধনটা খোলার কি আছে?
মুখের বাঁধনটা খোলার কি আছে?
হাতের বাঁধনটা খুলে
হাতটা খুললেই তো হচ্ছে।
হাতটা খুললেই তো হচ্ছে।
দাঁড়া দাঁড়া, হাতটা খুলিস না।
দাঁড়া দাঁড়া, হাতটা খুলিস না, যদি ক্রিমিনাল হয় তোকে ধরে আমার ময়দা মাখা করে দেবে।
যদি ক্রিমিনাল হয় তাহলে তো ময়দা মাখা করে দেবে। তোমার কি আমাকে দেখে তো বোকা মনে হয়?
এই, তোমার কি আমাকে দেখে এত বোকা মনে হয়?
যা খুলতে যা। এ কি গো,
এই কি গো, ও মোরে এইটা আবার কি?
এ কোমরেটা আবার কি? ও খেলনা বন্দুক।
খেলনা বলে, এটা তো খেলনা বন্দুক।
এটা দিয়ে কি করো কাকু?
এটা নিয়ে কি করো কাকু?
তুমি তো দেখছি তুমি তো বড় হয়ে গেছো।
তুমি তো অনেক বড় হয়ে গেছো।
এগুলো এগুলো দিয়ে কি হয়?
আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আজকে এই
এইগুলো দিয়ে কি হয় কাকু?
ওরে ওরে ওরে, ওটা খেলনা বন্দুক নয়, ওটা বন্ধু আসল বন্দুক,
যে শিরোমণিপুর নাট্য সংস্থার আপনাদেরকে স্টেজ রিহার্সাল দেখাচ্ছি।
ওতে গুলি আছে।
ওতে কিন্তু গুলি আছে।
এই বইটির নাম হলো মানুষই
আমাকে বাচ্চা ছেলে পেয়েছো?
আমাকে বাচ্চা ছেলে পেয়েছো?
ভগবান মানুষই শয়তান।
কোনটা আসল আর কোনটা নকল আমি কি করে ভাবছো?
এই শিরোমণিপুর নাট্য সংস্থা স্টেজ রিহার্সাল আপনাদেরকে দেখালাম।
বুঝতে পেরেছি, তবে আমি প্রবলেম করি।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।